I love you.
I love you too.
আমি তোমাকে ভালোবাসি।
আমি তো অনেক ভালোবাসি।
আমি তোমাকে
আমি তোমাকে অনেক ভালোবাসি।
অনেক
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো আপনারা জানতেই পেরেছেন যে মালয়েশিয়ান এক তরুণী আসলে বাংলাদেশি এক যুবকের প্রেমের টানে বাংলাদেশে এসেছেন। তো আমরা আসলে আজকে যে গল্পটা দেখাবো সেটা হলো লাইলি মজনুর যে ইতিহাস আছে সেই ইতিহাস ব্রেক করার মতো একটি গল্প। তো চলুন আমরা কথা বলছি তাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিচয়টা যদি বলতেন।
আমার নাম জুলফিকার।
জি, আপুর পরিচয়টা?
And Cinderella.
তো ভাইয়া, প্রথমেই আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম আসলে এই যে আপনাদের যে প্রেমের সম্পর্কটা হলো সেটার পিছনে মূল কারণ কি ছিল?
মূল কারণ ছিল তাকে আমি ভালোবাসি।
মূল কারণ ছিল ভালোবাসা। আমরা এর আগে জানতে পেরেছিলাম যে আসলে প্রথম দেখাই প্রেম, তো এটা কিভাবে সম্ভব হলো সেই ঘটনাটা যদি একটু বলতেন, যে এক নজরে প্রেমে পড়ে গেলেন।
এখন লাভ is blind, ভালোবাসা তো অন্ধ। ভালোবাসা কিভাবে কখন কার হয় কার আসে কেউ তো বলতে পারে না। আমরা চলে আসছি কিভাবে।
ভালোবাসা মানে এক প্রকারে যেটা বলতে চাচ্ছেন আপনি অন্ধ। আচ্ছা, অন্ধ ভালোবাসা আপনাদের দুই পরিবার কিভাবে মেনে নিয়েছে?
ওকে, আমার ফ্যামিলি তো আমার ফ্যামিলি কি বলবো, আমার ফ্যামিলি ছোট ভাই সে সিঙ্গাপুর থাকে, সে চলে গেছে 2 মাস হয়েছে। এখন আমার বোন আছে, আম্মা আছে, আর একটা ভাগনা। <clears throat> আমার ফ্যামিলির কথা, আমার ছেলে যদি খুশি থাকে, যে আমার ছেলে যেটা নিয়ে খুশি থাকবে আমরা সেটা নিয়ে খুশি। আর আরেকটা বিষয়, বড় বিষয় হলো কি যে ও এমন একটা মেয়ে, আমার ফ্যামিলির সঙ্গে একবারে যা সবার সঙ্গে ইজিলি একবারে মিশে যায়, খুব কাছের কাছের করে নেয়।
ভাবির পরিবারে কে কে আছে একটু যদি বলতেন।
ভাবির পরিবারে আছে তার বাবা আছে, তার আম্মা আছে, তার দুইটা ভাই আছে ছোট, একটা বয়স 24 আর একটা বয়স 22।
আমরা যে গণমাধ্যমে যেটা কি জানতে পেরেছিলাম, সম্ভবত তার একজন বড় বোনও আছেন না? ছোট বোন?
না না না, কোনো বোন নাই, সে একাই।
একাই?
হ্যাঁ।
তার কোনো বোন নেই?
না না, তার কোনো বোন নেই, দুটো ছোট ভাই আছে।
মানে তার ছোট দুটি ভাই আছে। আচ্ছা, তো ভাবি কি করতো মূলত?
ও একটা ভিসা এজেন্সিতে জব করে, পাসপোর্ট অফিস।
এম্বাসিতে জব করে?
এম্বাসি না, এজেন্সি।
এজেন্সিতে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এজেন্সিতে জব করে। আপনাদের কি সেখানে বিয়ে শাদী হয়েছিল কিনা?
হ্যাঁ, ওখানে তো বিয়ে শাদী হয়েছে, আমরা কালমা করেছি ওখানে। ওখান থেকে মালয়েশিয়া রেজিস্ট্রেশনের জন্য সবকিছু করে নিয়ে আসা হয়েছে, সবকিছু অ্যাপ্রুভ করে পয়সা নেওয়া হয়েছে।
মালয়েশিয়াতে আপনাদের যে বিয়েটা হয়েছে এটা কি আবার আমাদের দেশের আইন কানুন অনুযায়ী না মালয়েশিয়ার যে সেখানকার আইন কানুন অনুযায়ী?
ওকে, তা আমরা ওখানে আমাদের আইন অনুযায়ী করেছি, তাদের আইন অনুযায়ী করেছি। যেরকম আমাদের এখানে যেরকম ওলামা আছে, তাদেরকে নিয়ে আমরা কালমাটা পড়ি, যে আল্লাহকে সাক্ষী রেখে, যে দুপাঁচজনকে সাক্ষী রেখে যেভাবে আমরা বিয়ে করি ওভাবে করেছি। তারপর ওর ওখানে যেটা মালয়েশিয়া আগামা ইসলামের অনুযায়ী সেই ল অনুযায়ী আমরা করেছি এবং চলছি ওখানে।
আচ্ছা, তো বাংলাদেশে আসার পরে তো আবার সেকেন্ড টাইম তাকে বিয়ে করেছেন, মানে ভাবিকে দুইবার আপনি বিয়ে করেছেন।
হুম হুম।
আচ্ছা, বাংলাদেশে আসার পরে আপনি,
বাংলাদেশে, আমার বাংলাদেশের নিয়মে বিয়ে করছি, বাংলাদেশ আইন অনুযায়ী। কারণ রেজিস্টার ম্যারেজ আমার এটা খুব প্রয়োজন, এটা না হলে বাংলাদেশের সমস্যা।
আচ্ছা, তাহলে আপনি বাংলাদেশের মানে রীতিনীতি অনুযায়ী আপনি তাকে আবার সেকেন্ড টাইম বিয়ে করেছেন। তো এখানে কথা হচ্ছে আপনি তো সম্ভবত আগে আসছেন বাংলাদেশে, ভাবি কবে আসছে?
হুম। জি, 9 তারিখে আসছে, জানুয়ারিতে আসছে।
আপনি আসার কয়দিন পরে ভাবি আসছে?
আমার 6 মাস পরে আসছে।
মানে আপনি বাংলাদেশে আসার 6 মাস পর ভাবি আসছে। তো এত লেন্থি হলো কেন, মানে আসতে এত দেরি হলো কেন?
দেরি বলতে মালয়েশিয়া রুলস অনুযায়ী সে আসছে, কারণ আমার যে ভিসা ছিল, ভিসা যখন একজনের ভিসা থাকে মালয়েশিয়াতে, তার ভিসা যদি ক্যান্সেল করে আসা লাগে, তাকে 6 মাস স্টে করা লাগে বাংলাদেশে, তারপরে আমি যেতে পারবো, তার আগে যেতে পারবো না।
মানে সেজন্য আসতে একটু দেরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এতে তিনি এখন আপনার কাছে আছে কতদিন?
ফুলি 1 মাস।
ফুল 1 মাস হলো, মানে আপনার গ্রামের রাজশাহীতে উনি আপনার বাড়িতে
না, 1 মাস হয়নি, জাস্ট আমরা 1 মাস থাকবো এখানে। 9 তারিখে আসছি, আজকে কয় তারিখ? আর তো 22 তারিখ, মেবি 13-14 দিন।
আজকে সম্ভবত 22 তারিখ, তো 13 দিন হবে, 13-14 দিন হবে। এই 13-14 দিনের মধ্যে আপনার শ্বশুর শাশুড়ি যারা আছে মালয়েশিয়ায়, তারা কি আপনাদের সঙ্গে রীতিমতো যোগাযোগ করেছে কিনা?
ওর সঙ্গে তো যোগাযোগ হয়, বাট আমার সাথে কথা হয় না। আমার তাদের অভিমান, তারা আমার সাথে তো এত তাড়াতাড়ি কথা বলবে না। আমি তাদের কলিজার টুকরা মেয়ে নিয়ে চলে আসছি, সে কি তারাই আমার সাথে কথা বলবে এত তাড়াতাড়ি?
আচ্ছা, যদি এ বিষয়ে ভাবি কিছু বলতো। ভাবি, আপনার বাবা মা রীতি আপনার সঙ্গে কন্টিনিউ যোগাযোগ করছে, তো ভাইয়ার সঙ্গে করছে না, তো এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
Baba ma cakap dengan you kan?
Huh, yeah.
Apa saya cakap dengan saya?
<laughs>
Saya cakap saya sudah jadi anak, sana
Of course. <laughs> Because we suddenly get married, so they talking to me, my family, everyone talk to me. Still never accept him, but soon they will accept him. They will talk to him <laughs> because he curi ya, bahasa Bangla pun curi ke?
Sudi.
Curi dia me.
মানে মেয়েকে চুরি করেছে।
<laughs>
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন আসলে মেয়েকে চুরি করেছে, সেই কারণে তারা একটু রাগ করে আছে। হয়তোবা এই রাগটা সাময়িক, কিছুদিনের মধ্যে হয়তোবা সেটা ঠিক হয়ে যাবে। তো আমরা একটু ভাবির কাছে একটু প্রশ্ন করতে চাই, আপনি যে সাত সমুদ্র পাড়ি দিয়ে বাংলাদেশে একা একা চলে আসলেন ভালোবাসার টানে, ভয় লাগে নাই?
Kita takut ke dari sebelah sini datang?
Oh, okay.
Before I say the truth lah, from here, before I come here, there's a lot, my cousins, everyone says, don't go Bangladesh, they will kill you. There's more about negative thing in Bangladesh, they say. If you go there, means they will take your kidney, they will kill you. <laughs> Everything, they give me scared, everything. I like, what? What is that? They also human. No one going to do that. So they say, you see, he will kill you. They will take your kidney, <laughs> including my parents also say. Because a lot of, I don't know why they make that assumption, I don't know. And then I just only trust him and their family. I came. Until now, I'm so happy. They take care of me as a princess, you know. They take care of me as princess, especially him and my Shashuma and my Apu. They are very friendly. They are so people, the social people, everyone so nice. They come give us blessing. Everyone, even we go outside also, they say smile. That's nice. That's better. There's no harmful thing here. But at Malaysian people till now, I have trolls, everything. They say, oh, you dah kahwin orang Malaysia ke dah Bangladesh ke? You married Bangla people, is it? I don't know why they think like that, but I just want to say everyone, just treat everyone as human. There's no like status, Bangla means Bangla. You try to come here and then you know. Because I seriously, I thought Bangladesh is like something like that. But after I come here, I like, wow, nice. I told to him, I thought Bangla is something like low, but now I see Bangla is okay. Everyone is nice. Everyone is like having big, big water. Everyone likes nice. Everyone nice. It's not like what I expect. Everyone is better. So I tell to him, he said to me, Papa, he will call me as Papa. Papa in Tamil means small kid. I call him also Papa as a father. So I tell to him, he say, Papa, every year we come twice a year. That's enough. I say, no, Papa, if can means I want to come every year as our holiday. Because very nice. This country is seriously very nice.
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া একটু অনুবাদ করে যদি বলতেন আপু এতক্ষণ কি বললো,
ওকে, ওটা তো আমি প্রথমে বললাম আপনাকে।
মানে এই লাস্টের কথাটা।
ওকে, তার লাস্টের কথা সে বললো যে আমি তাকে বলছিলাম যে 2 বছর পরে আমরা প্রতি 2 ইয়ার্স পর পর আমরা আসবো।
না না, আমরা এটা থেকে জানতে চাচ্ছি যে বাংলাদেশের সম্পর্কে এত যে নেগেটিভ কথাবার্তা বললে, এই যে ভাবিকে যে বাধা দিতে পারলো না,
ও ও ও ওকে, তার সে যেন না আসে, তার ফ্যামিলি থেকে অনেক ভয় দেখে সে তুই আসলে মেরে ফেলবে, কিডনি নিয়ে নেবে, বেঁচে দিবে, অনেক ভয় যেন সে না আসে। কিন্তু সে তো আমার ভালোবাসা টানে সে চলে আসছে এখানে, কোনো কিছু বা অতিক্রম না করে সব চলে আসছে এখানে। এই তো।
তো এখন তো সে এসে বুঝতে পারছে আসলে যে বাঙালি পুরুষেরা কত ভালো, তারা কিডনি দিচ্ছে না কারো, এবং ভালোবাসা, বাংলাদেশের ভালোবাসা সে মুগ্ধ হয়ে গেছে।
আর হুম <laughs>
তো প্রিয় দর্শক, আসলে এই যে ভালোবাসার মুগ্ধ হওয়ার অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অপরূপ একটি গল্প আমরা দেখানোর চেষ্টা করলাম।
তো ভাইয়া, বিদেশিনী বউ পেয়ে আপনার পরিবার মানে কেমন আছে, বা আপনার পরিবারের সাথে আপনার বিদেশিনী বউ অ্যাটাচড হতে পেরেছে কিনা যদি একটু বলতেন।
অবশ্যই খুবই আমার ফ্যামিলি খুবই খুবই প্রাউড ফিল করছে এবং সবাই খুব ভালোভাবে আছে তার সঙ্গে।
মানে আপনার বাবা মা ভাই বোন যারা আছে তাদের সঙ্গে মানে মানিয়ে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ফিলি মানে নিয়ে।
তো আরেকটি কথা হচ্ছে আপনার মালয়েশিয়াতে খাবার দাবারের বিষয়টা, সেখানকার খাবার দাবার এবং বাংলাদেশের খাবার দাবার তো ভিন্ন।
হ্যাঁ, ভিন্ন।
তো ভাবি কি খেতে পছন্দ করে, বা বাংলাদেশের খাবার দাবার তার রুচিসম্মত হয় কিনা?
না হলেও মেনে নিচ্ছে, চলছে। আমাদের খাবারটা অবশ্যই ডিলিশিয়াস, অবশ্যই তার ভালো লাগছে।
মানে ভাবির পছন্দের খাবার কোনটা?
বিরিয়ানি।
বিরিয়ানি।
হ্যাঁ,
Fuchka,
biryani আর কি?
ফুচকা।
ফুচকা।
Fuchka, biryani, lassi.
Fuchka, biryani, lassi. আচ্ছা, তো এগুলো খাচ্ছেন তো রীতিমতো?
Mm.
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা শেষ করব, তার আগে জানতে চাইবো ভাবিকে নিয়ে চিরস্থায়ী বাংলাদেশে থাকার কোনো পরিকল্পনা আপনার আছে কিনা?
এখনো তেমন নাই, বাট ফিউচারে কি করে দেখি।
আপনারা দুজন, ভাবিকে বলছি, ভাবি আপনাদের ভবিষ্যৎ ফিউচার নিয়ে কি ভাবছেন আপনারা?
Our future, what do you think?
Oh, our future. As I said before, I'll return back to Malaysia. We will return back to Malaysia to continue our career and build a small family. And we love to travel. We will travel every country. So this is my first country to visit. Same as him also is the first country is Malaysia. For me, it's the first country is Bangladesh. So we will visit Bangladesh and start to try to go more our country to travel and build small family.
তো ভাইয়া যদি বলতেন কি বলছে ভাবি?
ওকে, সে বলল যে তার ইচ্ছা আমরা ওখানে সেটেল হয়ে যাব, তারপরে প্রতি বছরে আমরা একবার করে এখানে আসবো এবং আমরা বিভিন্ন দেশে ঘুরতে যাব। আর আমাদের ফ্যামিলি ছোট একটা আমাদের ফ্যামিলি হবে।
আচ্ছা, তো একটা প্রশ্ন করা হয় নাই কিন্তু, যে প্রথম প্রপোজটা কে করলো ভাই?
আমি করেছি।
আচ্ছা, কি বলেছিলেন একটু আমাদের ক্যামেরার সামনে কি প্রপোজটা করা সম্ভব?
<laughs>
நானே உன்னை காதலிக்கிறேன்।
நான் உன்னை காதலிக்கிறேன்.
এটা কি বাংলায় ভাষায় করেছিলেন?
না, এটা তামিল ভাষা।
তামিল ভাষায় করেছিলেন। মানে এটা কি বলা হয়েছে, আমি তোমাকে ভালোবাসি বাংলাতে যেটাকে
আমি তোমাকে ভালোবাসি।
অনেক ভালোবাসি।
তো আপু একটু বাংলাতে যদি ভাইয়াকে একটু প্রপোজ করতেন।
পাপা অনেক ভালোবাসি।
আমি ভালোবাসি।
তো প্রিয় দর্শক, আসলে যে গল্পটা দেখালাম খুবই চমৎকার এবং ভালোবাসার সুমধুর একটি গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এই প্রত্যাশা নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।